আসসালামু আলাইকুম। সবাই শুধু খালি বিদেশ চলে আসবেন চলে আসবেন, হ্যাঁ, কাম কাজ জানেন আসেন। আমিও বলি যে না, বলি না যে আসবেন না, বিদেশ আইসেন না, বলি আসেন, কাম কাজ জানা থাকে তাহলে আসেন। দেখেন আমার এটা আমার মাজরায় স্তরাহায়, আমার এই বড় ট্যাঙ্কিটাতে সমস্যা হয়েছে। তো আমার এই ভাইয়ের সাথে মোটামুটি তিন বছরের সাথে, তিন বছর হয়ে গেছে, তিন বছর প্লাস হইব না আপনার সাথে পরিচিত।
হ্যাঁ, এরকমই হবে।
তো তো উনি ওনার আমার এই এই মানে ট্যাঙ্কিতে কোনো সমস্যা হইলে আমি বাইরে ফোন করি, তো আমার বাসায় কিংবা মাজরায় উনি আসে। তো উনি কোম্পানিতেও কাজ করে, সাথে বাইরে কাজ করেন। তো এর জন্য যারা আসতে চাচ্ছেন প্রবাসে, তো সবাই কাজ শিখে আসবেন। এ দেখেন ভাই কাজ জানা থাকায় ওনার কোম্পানির ডিউটি করতেছেন, সাথে এক্সট্রা এই যে বাইরের কাজগুলো করতে পারতেছেন। আর বর্তমানে যে উনি কাজ করতেছেন, দেখেন আমার অবস্থা দেখেন, কত ডিগ্রি হইব ভাই গরম?
কত পাঁচচল্লিশ টাকা না?
ফোরটি ফাইভ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি গরম আছে। আমার মোবাইল টেম্পারেচার হাই দেখাইতেছে ভাই, বিশ্বাস করেন মোবাইলের টেম্পারেচার হাই দেখাইতেছে, নোটিফিকেশন আসতেছে। মানে এত গরমে, এত যে ভাই না গরম থাক সমস্যা নাই, কিন্তু কাজ জানা, আমার একটা আমার একটাই কথা ভাই, কাজ জানা আছে, কাজ শিখে আছেন, মানে কয়েকটা কয়েক ধরনের কাজ শিখে তারপরে প্রবাসে আছেন।
হুম, ঠিক আছে তো। হুম।
এ তো উনি যে বাইরের কাজটা করতেছে না, ওনার এক্সট্রা এটা ইনকাম। তো প্রতিদিন কেমন ইনকাম হয় ভাই? মানে প্রতিদিন কি কাজ থাকে একটা দুইটা?
প্রতিদিন থাকে আলহামদুলিল্লাহ, গড়ে একটা দুইটা থাকলেও দুইশো টাকা এরকম, একশো দেড়শো দুইশো রিয়াল তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবে মাশাল্লাহ। তো দেখেন আমি এর জন্যই বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, কাজ জানা আছে তো প্রবাসে আসেন, কাজ জানেন না প্রবাসে আইসেন না রে ভাই, আইসা কষ্ট করেন না। এই দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রিতে ঘাম ঘাম ঝরতাছে ভাই, শুধু ঝরতাছে, কিন্তু ঝরুক সমস্যা নাই, টাকা তো আসতেছে। ওকে, সবাই ভালো থাকবেন।